নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ব্যঞ্জন বর্ণের আরও কয়েকটি বিভাগ আলোচনা করলাম। যেহেতু এই টপিকের উপর আলোচনাটা বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটা আমাকে কয়েকটা ভাগে আনতে হচ্ছে। চলুন শুরু করা যাক।
অঘোষ বর্ণ। অঘোষ বর্ণের একটা সংজ্ঞা আমি লিখেছি, দেখো। প্রতি বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণের উচ্চারণের সময়, প্রথম ও দ্বিতীয় বর্ণের উচ্চারণ, প্রতিটা বর্গ বর্গ মনে করো, বর্গের প্রথম বর্ণ দ্বিতীয় বর্ণ উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় না। স্বরতন্ত্রী মানে হচ্ছে যেটাকে আমরা ভোকাল কর্ড বলি, সেটাকে বাংলায় বলে স্বরতন্ত্রী। স্বরতন্ত্রীর কম্পন হয় না বলে কণ্ঠস্বর মৃদু থাকে, এই জন্য এই বর্ণগুলিকে অঘোষ বর্ণ বলে। ভালো করে সংজ্ঞাটা দেখো। প্রতিবর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণের উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় না। মানে প্রথম প্রতিবর্গের আমি ক বর্গটাই যদি ধরি, তাহলে ক বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণটা কি হচ্ছে? ক বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ হচ্ছে ক আর খ। এই দুটো উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় না। মানে আমাদের ভোকাল কর্ড যেটা গলায়, সেটা কি খুব একটা ভাইব্রেশন হচ্ছে? হচ্ছে না বলেই এগুলো কণ্ঠস্বরটা মৃদু থাকে। মানে ক খ এগুলো উচ্চারণে খুব একটা বেশি কি বলবো মনে হয় না যে ফোর্সের সাথে শব্দটা বেরোচ্ছে বা বর্ণটা উচ্চারণ হচ্ছে, এরকমটা ফিল হয় না। সেই জন্য এগুলোকে অঘোষ বর্ণ বলে। আমি উদাহরণটা লিখি তাহলে বুঝতে পারবে। ক খ চ ছ, প্রতিটা বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ ক চ ট ত প, পাঁচটা বর্গ আমি বলেছিলাম। বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ, প্রথমটা হলো ক খ, দ্বিতীয়টা চ ছ, তারপরটা ট ঠ, ট ঠ, ক চ ট ত বর্গ, তারপরে ত থ, লাস্ট হচ্ছে প বর্গ, প ফ। তাহলে এই বর্ণগুলো উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হচ্ছে না বলে কণ্ঠস্বর মৃদু থাকছে উচ্চারণকালে, সেই জন্য এই বর্ণগুলিকে বলছে অঘোষ বর্ণ। বা এরকমও বলা হয়, মানে স্বরের গাম্ভীর্যকে অনুসারে এই ঘোষ বর্ণ অঘোষ বর্ণ এগুলো আসে। তো এই এগুলো উচ্চারণ করতে গিয়ে দেখবে অতটা স্বরের গাম্ভীর্যটা ফিল করা যাচ্ছে না, মনে হচ্ছে না। বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করছি শোনার সময় আমাদের মনে হচ্ছে না যে বর্ণটা খুব মানে গম্ভীর একটা বর্ণ, কারণ ক খ চ ছ এগুলো শুনতে কিন্তু অতটা গম্ভীর লাগছে না।
ঘোষবর্ণ, অঘোষ বর্ণের পর ঘোষবর্ণ। প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণের উচ্চারণের সময় বাতাসের ধাক্কায় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় বলে কণ্ঠস্বর গম্ভীর হয়। এই জন্য এই বর্ণগুলিকে ঘোষবর্ণ বা নাদবর্ণ বলে। ঘোষবর্ণের আরো একটি নাম আছে নাদবর্ণ, ভয়েস সাউন্ড। আমি ইংলিশ টার্মগুলো এখানে লিখে দিয়েছি। অঘোষবর্ণ হচ্ছে আনভয়েসড সাউন্ডস আর ঘোষবর্ণ হচ্ছে ভয়েস সাউন্ডস। তো প্রতিবর্গের প্রথম না সরি তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বর্ণ, এখানে এই তিনটে করে দেখো লিখেছি, গ ঘ ঙ বর্গীয় জ ঝ ইঙ, এরকমই প্রতিটা বর্গের ড ধ মূর্ধন্য দ ধ দন্তের ন ব ভ ম। হকেও কিন্তু ঘোষ বর্ণ বলা হয়। হ, হ যে বর্ণ বাংলায়, হকেও ঘোষ বর্ণ বলা হয়। ঘোষবর্ণ তাহলে প্রতিবর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণের উচ্চারণের সময় বাতাসের ধাক্কায় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় বলে কণ্ঠস্বর গম্ভীর হয়। এই জন্য বর্ণগুলিকে ঘোষবর্ণ বা নাদবর্ণ বলে, ভয়েস সাউন্ডস। উদাহরণগুলো আমি লিখে দিয়েছি এখানে, প্রতিটা বর্গের দ্বিতীয়, তৃতীয় এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ, সরি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ, এগুলো উচ্চারণের সময় মানে যেটা বললাম ভোকাল কর্ড সেরকমভাবে ভাইব্রেট এটাতে হয়, সেই জন্য কণ্ঠস্বরটা গম্ভীর শোনায়। বর্ণগুলো উচ্চারণ করতে গেলেই যেমন দেখবে গ ঘ উ ঝ ধ, মানে প্রতিটা বর্ণই উচ্চারণ করে দেখবে যে এরকম হয়। তেমনিভাবে হ, হকেও কিন্তু ঘোষ বর্ণ বলা হয়, সেই জন্য হটাও আমি নিচে লিখে দিয়েছি, হকেও ঘোষ বর্ণ বলা হয়। তবে এই কখনো কখনো অঘোষ বর্ণ যখন শিথিল উচ্চারণ হয় তখন সেটা ঘোষ বর্ণে পরিণত হয়। আমি লিখে দেখিয়ে দিচ্ছি কিরকম জিনিসটা। আমরা উচ্চারণের সময় অনেক সময় কি হয়, কথা বলতে বললে বলতে বলতে একটা কথা এমনভাবে বলে ফেলি, মানে সেখানে যেটা বানানটা সঠিক বর্ণ বা যেভাবে রয়েছে সেরকমটা শোনায় না, অন্যরকম হয়ে যায়। কিরকম দেখো, এখানে লিখেছি আমি, কোনো কোনো অঘোষ বর্ণ যখন শিথিল উচ্চারণে ঘোষ বর্ণে পরিণত হয় তখন ঘোষীভবন হয়েছে বলা হয়। কিরকম আমরা বলি, যেমন অনেকেই বলেন এরকম ভাবে যে কাক উচ্চারণ করবে, দেখবে অনেকের সাথে কথা বলতে গিয়ে তারা কাক শব্দটা উচ্চারণ করে, সেটা গ শুনতে মনে হয় যে কয়াকার ক যেটা সঠিক উচ্চারণ কাক, কিন্তু অনেকে কথা বলতে বলতে এরকমও বলে ফেলেন যে ও ওটা কাকে খাচ্ছিল, বা কাকটা আজকে আমাদের বাড়ির ছাদে এসে বসেছে, বা কাকটা এরকম ভাবে উড়ে গেল, এরকম মানে সেটা এই জন্য ওখানে লিখে দিয়েছি শিথিল উচ্চারণে, মানে এটা তো ভুল উচ্চারণ না, আসল উচ্চারণটা তো এরকমই শোনাবে কাক, কিন্তু অনেকে উচ্চারণ করতে গিয়ে এই কয়ের জায়গায় মানে উচ্চারণটা এমনভাবে করেন সেটা তখন এরকম গ মনে হয়। তো গ তো ঘোষ বর্ণ আর ক হচ্ছে অঘোষ বর্ণ, সেই জন্য এই কোনো কোনো অঘোষ বর্ণ যখন শিথিল উচ্চারণে ঘোষ বর্ণে পরিণত হয় তখন ঘোষীভবন হয়েছে বলা হয়। আমি এখানে উদাহরণটা ঠিক করে লিখে নিচ্ছি, তাহলে বুঝতে পারবে। কাক, এটা হয়ে যায় কাক। আচ্ছা, আরো এরকম আছে, যেমন শাক, কাকের সাথে এটা করতে গিয়ে মনে পড়লো আমার, শাক ওরকম অনেকে উচ্চারণ করেন, কিন্তু সেই উচ্চারণটা শুনতে শাক মনে হয় না, শাক শোনায়। এটা অনেকেই দেখবেন কথা বলতে গিয়ে এরকম বলে ফেলে যে আজকে আমি এই শাকটা রান্না করেছি, বা এই শাকটা ওখানে ভালো হচ্ছিল, বা এই শাকটা ওখানে বাজারে পাওয়া যাচ্ছে এখন ভালো। তো এগুলো সবই হচ্ছে শিথিল উচ্চারণের কারণে, মানে যিনি উচ্চারণ করছেন তার উপর নির্ভর করছে যে এই উচ্চারণটা কেমন হবে। তো সেই উচ্চারণের মানে শিথিল উচ্চারণের কারণে যখন একটা বর্ণকে অন্য আরেকটা বর্ণের মতন শোনায়, মানে এটা তো ক হিসেব মতন হওয়ার কথা, কিন্তু এই কটাকে উচ্চারণের জন্য গ যখনই শোনাবে তখন এটা বলা হয় যে ঘোষীভবন হয়েছে। এরকম আবার একই রকম ভাবে এটা যেমন ঘোষীভবন হয়, আবার একইভাবে কোনো বর্ণের উচ্চারণের সময় উম কি হয়, এটা তো আগেরটা তো উচ্চারণ শিথিল হয়ে গিয়েছিল বলে ওরকম ঘোষীভবন হয়েছিল, কিন্তু আবার কখনো কখনো এরকমও হয়, মানে ঘোষ বর্ণ অঘোষ বর্ণে পরিণত হয়। কোনো কোনো ঘোষ বর্ণ উচ্চারণের সময় এমনভাবে উচ্চারণ করা হয় যেগুলো মনে হয় অঘোষ বর্ণের মতন শোনাচ্ছে, তখন সেটা অঘোষীভবন হয়। যেমন একটা উদাহরণ আমরা দিতে পারি, অঘোষীভবনের একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। যেমন বাবু, বাবু এটা থেকে হয়ে গেল বাপু। আমরা অনেকেই কথা বলার সময় এরকম কিন্তু বলে থাকি যে আসল উচ্চারণটা তো হবে বাবু, যেটা অঘোষ বর্ণের মধ্যে থাকছে, কিন্তু উচ্চারণকালে সেটা হয়ে যাচ্ছে বাপু, প চলে আসছে এখানে, তো সেই জন্য এটা হয়ে যাচ্ছে তখন অঘোষীভবন, মানে ঘোষ বর্ণের উচ্চারণটা হয়ে যাচ্ছে অঘোষী, অঘোষীভবন হয়ে যাচ্ছে, মানে ঘোষ বর্ণের উচ্চারণটা অঘোষ বর্ণের মতন শোনাচ্ছে।